পৃথিবীতে এমন অনেক স্থান রয়েছে যেখানে সাধারণ মানুষের প্রবেশ করার কোনো অধিকার নেই। স্বাভাবিকভাবেই এই স্থানগুলো নিয়ে ঘনীভূত হয়েছে রহস্য। তালিকায় থাকা তেমনি একটি স্থান সবচেয়ে রহস্যময় দেশ ভ্যাটিকান সিটি। প্রকৃত অর্থেই এটি রহস্য এবং গোপনীয়তার নগরী। যুগ যুগ ধরেই মানুষের আগ্রহ আর রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ভ্যাটিকান সিটি। ছোট বা ক্ষুদ্র দেশের তকমা থাকলেও ভ্যাটিকান সিটিকে সমৃদ্ধ একটি দেশ বলা যায়, কেননা ভ্যাটিকান সিটির আছে নিজস্ব সংবিধান, সিলমোহর, পতাকা, রাষ্ট্রীয় প্রতীক, ডাক ব্যবস্থা, টেলিফোন, ব্যাংকিং ব্যবস্থা, রেডিও এবং নিজস্ব সংবাদপত্র ও অনলাইন ওয়েবসাইট। ভ্যাটিকানে ইউরোর পাশাপাশি নিজস্ব মুদ্রা ব্যবস্থাও রয়েছে। অবশ্য ভ্যাটিকানের মুদ্রায় তাদের পোপের ছবি খোদাই করা থাকে। এছাড়াও ভ্যাটিকানের মধ্যে রয়েছে একটি মহাকাশ গবেষণা কেন্দ্র এবং ভ্যাটিকানের নিজস্ব লাইব্রেরি। যুগ যুগ ধরেই মানুষের আগ্রহ আর রহস্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে এই ভ্যাটিকান সিটি। পোপ এবং দেশটির নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য আছে সুইস গার্ড বা পটেনশিয়াল সুইস আর্মি নামে খ্যাত একদল সেনাবাহিনী। পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি লম্বা এবং উনিশ থেকে তিরিশ বছর বয়সী ক্যাথলিকরাই কেবল এই পদে যোগদান করতে পারেন। তবে এদের জন্য সবচেয়ে কঠোর নিয়মটা হচ্ছে তাদের বিয়ে করা সম্পূর্ণ নিষিদ্ধ। বিগত পাঁচশো বছর কিংবা তারও বেশি সময় ধরে এই সেনাবাহিনী পোপের নিরাপত্তা নিশ্চিত করে আসছে। ভ্যাটিকান শহরের জনসংখ্যা বর্তমানে এক হাজার। এখানে স্থায়ীভাবে বসবাস করে ও পোপের দেওয়া বিশেষ দায়িত্ব পালন করে এখানকার নাগরিকত্ব অর্জন করা সম্ভব। ভ্যাটিকান সিটিকে অনেকেই অপরাধের দেশ বলে থাকেন। জনসংখ্যার তুলনায় এখানে অপরাধ অনেক বেশি সংঘটিত হয়। হাজার জনসংখ্যার দেশটিতে এত নিয়মকানুন থাকা সত্ত্বেও এই দেশটির অপরাধ প্রবণতা লক্ষণীয়। এছাড়াও দেশটির জনগণ প্রচণ্ড রকমের মদ্যপ। ভ্যাটিকানে বিবাহ বিচ্ছেদ এক কথায় নিষিদ্ধ। কোনো কারণেই বিবাহ বিচ্ছেদ ভ্যাটিকানে সম্ভব নয়। এমনকি আপিল বিভাগে আপিল করেও বিশেষ কোনো লাভ হয় না। দেশটির আরেকটি কঠোর নিয়ম হচ্ছে আপনি চাইলেই যে কোনো পোশাক পরেই ভ্যাটিকান সিটি থেকে ঘুরে আসতে পারবেন না। হাফ প্যান্ট বা শর্ট স্কার্ট পরিধানে বিধিনিষেধ আছে।
এদেশের সবচেয়ে রহস্যের জায়গাটি হল ভ্যাটিকান সিটি আর্কাইভ বা সংগ্রহশালা। জায়গাটিকে বলা হয় স্টোর হাউস অফ সিক্রেট, অর্থাৎ গোপনীয়তার সংগ্রহশালা। বিগত শতাব্দীগুলোতে বিভিন্ন সময়ে পোপদের আদান প্রদানকৃত নানা চিঠিপত্র, অধ্যাদেশ এবং এমনই অনেক ঐতিহাসিক জিনিস নিয়ে গড়ে উঠেছে ভ্যাটিকানের এই আর্কাইভটি। ভ্যাটিকান সিটি আর্কাইভ বা সংগ্রহশালাতে সাধারণত নয়ই ভ্যাটিকান সিটির কেউই ঢোকার অনুমতি পান না। খুব অল্প সংখ্যক পণ্ডিতরাই এখানে প্রবেশ করতে পারেন। মহামান্য পোপের অনুমতি নিয়ে প্রবেশ করতে হয় এখানে। পোপের অনুমতি ছাড়া সেটি একেবারেই অসম্ভব। আঠারোশো একাশি সালে পোপ ত্রয়োদশ লিওর অনুমোদনের আগ পর্যন্ত ভ্যাটিকানের এই সিক্রেট আর্কাইভে গবেষকদেরও প্রবেশাধিকার ছিল না। তিনি প্রথম সেই ব্যবস্থা চালু করেন। শুধু গবেষণার কাজেই স্বল্প সময়ের জন্য প্রবেশের অনুমতি পাওয়া যায় এই সংগ্রহশালাতে। সংগ্রহশালাতে রয়েছে আটশো শতক থেকে বিভিন্ন ডকুমেন্ট। আর্কাইভে পাওয়া ডকুমেন্টগুলোর মাঝে সবচেয়ে পুরনোটি আটশো নয় সালে। সংগ্রহশালাটি নিয়ে অনেক রকম কথা প্রচলিত আছে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে বাইবেলের সংরক্ষণের কথাটি। ধারণা করা হয় ভ্যাটিকানের এই সংগ্রহশালাতে রয়েছে বাইবেলের সবচেয়ে পুরনো ভার্সনগুলো এবং এটি অনেক গোপনীয়তার সঙ্গে সযত্নে লুকানো আছে। এখানে প্রায় চুরাশি হাজার বই আছে। ধারণা করা হয় খ্রিস্টান মিশনারি, প্যাগান, আরও কিছু ধর্ম আর মতবাদের অনেক গোপন ডকুমেন্ট সংরক্ষিত আছে রহস্যময় এই সিক্রেট আর্কাইভে। অতি প্রাকৃত বিষয় যারা বিশ্বাস করেন তারা মনে করেন অসাধারণ প্রযুক্তিগত ক্ষমতা ভ্যাটিকানের রয়েছে, যার মধ্যে রয়েছে বিশেষ এক যন্ত্র যা দিয়ে অতীত এবং ভবিষ্যৎ দেখতে পাওয়া যায়। ধারণা করা হয় উনিশশো পঞ্চাশ সালে এই যন্ত্র গোপনে বানানো হয় এবং এখন তা ভ্যাটিকানের সবচাইতে গোপন আর সুরক্ষিত স্থানে আছে, যা লোকচক্ষুর আড়ালে। প্রকৃতি বিজ্ঞানী এবং ফাদার মারিয়া আন্নেত্রির নেতৃত্বে বারো জন বিজ্ঞানী মিলে এই যন্ত্র আবিষ্কার করেন। এমনকি ফাদার মারিয়া আন্নেত্রির অতীতে যেয়ে যীশুখ্রিস্টের ক্রুশবিদ্ধ হওয়ার ঘটনাও দেখেছিলেন বলে দাবি করেছিলেন। শুধু গির্জার শীর্ষ ব্যক্তিরাই প্রয়োজনে এটি ব্যবহার করেন। দেখে নেন অতীত ও ভবিষ্যতের বিভিন্ন ঘটনা। গবেষকরা আরও দাবি করেছেন, ভ্যাটিকানের বিজ্ঞানী দল যন্ত্রটি নির্মাণ করলেও তা সবার কাছে প্রকাশ্যে আনায় আপত্তি জানান ফাদার আন্নেত্রি। তাতে সময়ের স্বাভাবিক প্রবাহ ক্ষতিগ্রস্ত হতে পারে বলে তিনি মনে করেন। এছাড়াও এতে সবার মাঝে বিশৃঙ্খলা দেখা দিতে পারে। ধারণা করা হয় মহাজাগতিক বিষয়ও পর্যবেক্ষণ করা যায় যন্ত্রটি দিয়ে।
এই ধারণাটি সম্ভবত অলৌকিক ক্ষমতা বা ভ্যাটিকানের অতি প্রাকৃত প্রযুক্তি নিয়ে প্রচলিত একটি জনশ্রুতি মাত্র। এই দেশেই বিশ্বের সবচেয়ে ক্ষুদ্র রেলওয়ে অবস্থিত। মাত্র তিনশো মিটার লাইন বিশিষ্ট এই রেলওয়ের নাম সিটাডেল ভ্যাটিক্যানো। তবে কোনো যাত্রী নেওয়া হয় না, মূলত মালামাল আনা নেওয়াই রেলওয়েটি ব্যবহৃত হয়। খ্রিস্ট ধর্ম প্রবর্তনের আগে থেকেই ভ্যাটিকান সিটিকে পবিত্র স্থান বলে গণ্য করা হতো। বর্তমানে ভ্যাটিকান সিটি ইতালির Rome শহরের ভিতরে অবস্থিত একটি স্বাধীন রাষ্ট্র। পোপ এখানকার রাষ্ট্রনেতা। ভ্রমণ পিপাসুদের তীর্থস্থানও এই ভ্যাটিকান সিটি। জনসংখ্যার তুলনায় এখানে ট্যুরিস্ট বেশি আসে। জনসংখ্যা যেখানে বর্তমানে এক হাজারের আশেপাশে, সেখানে প্রতি বছর ভ্রমণ করতে আসে সাড়ে পাঁচ মিলিয়ন মানুষ। কারণ ধর্মীয়, ঐতিহাসিক, সাংস্কৃতিক দিক থেকে ভ্যাটিকান বেশ সমৃদ্ধশালী দেশ। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবেও কাজ করে। ভ্যাটিকান শহর মধ্যযুগ ও রেনেসাঁর সময়ে নির্মিত প্রাচীর দিয়ে Rome শহর থেকে বিচ্ছিন্ন। প্রাচীরের ভেতরে আছে উদ্যান, বাহারি দালান ও চত্বরের সমাবেশ। সবচেয়ে বড় দালানটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা, যা রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। পোপ এই রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান।